তোমার প্রিয় দিন, আমার প্রিয় রাত, ভালোবেসে কখনো তুমি দাওনি আমার সাথ। আমার চোখে খুঁজে পাবে ভালোবাসার টান, আমায় তুমি ভালোবাসলে বানাবো তোমায় জান। হাতে তোমার গোলাপ ফুল, মুখে প্রেমের ছাপ, ধীরে ধীরে চড়ে যাচ্ছি ভালোবাসার ধাপ। হাজারো লোকের ভিড়ে পারবে কি আমায় খুঁজতে? কবে যে সেই দিনটা আসবে পারবে তুমি আমায় বুঝতে। মুছে দেব সব দাগ দিয়েছি যত মনে, একটাবার শুধু তুমি জায়গা দাও মনে। নরম নরম গাল তোমার, লাল লাল ঠোঁট, এই প্রেমের খেলায় আমি হয়ে যাব কোচ। যতবার দেখি তোমায় উড়িয়ে দাও আমার হোশ, তোমায় দেখে আমার বেড়ে যায় জোশ। আর আমি কোনোদিনও কাঁদব না তোমার জন্য, আমায় ছেড়ে তুমি পেয়ে গেছো অন্য। সত্যিকারের ভালোবাসা যায় না যে আর পাওয়া, এক ফোঁটা ভালোবাসার জন্য তোমার কাছে যাওয়া। কাটছে না নেশা ভালোবাসার, দাও কিছু উপায়, আমার তো কিছু চাই না, শুধু চাই তোমায়। ভালো যদি নাই বাসো তো আছো কেন সাথে? আমায় যদি পছন্দ করো না তো রেখেছো কেন কাছে? এমনভাবে হঠাৎ করে দিও না মন ভেঙে, দরকারে তোমার ছিলাম আমি সাথে। অনেক দূর চলে গেছো তাই পাচ্ছি না খুঁজে, হৃদয় থেকে ভালোবাসাটা গেছে যে মুছে। ফুল অনেক সুন্দর যদি সাজাতে জানো, আমি তোমায় ভালোবাসি এটা তুমি মানো। জীবন অনেক রঙিন যদি থাকে রং, জীবনে তোমার মতো চাই একটা সং। বন্ধু তুমি থাকো সারা জীবন সাথে, একটা বার ভরসা করে হাতটি রাখো হাতে।